কিছুদিন আগেই মৈথিলির বিয়ে হয়েছিল। বিয়ের পর তার স্বামী অর্জুন তাকে প্রথমবারের মতো তার এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণে নিয়ে যেতে চেয়েছিল, যার জন্য সে সকালে মৈথিলিকে বলে,
শোন, আজ রাতে আমাদের আমার বন্ধু ঋতিকের বাড়িতে নেমন্তন্ন আছে। ও বলেছে আমি যেন তোমাকেও সাথে নিয়ে যাই, তাই সন্ধ্যায় তাড়াতাড়ি তৈরি হয়ে যেও।
আচ্ছা, আমি তৈরি থাকবো। আপনি আসবেন, তারপর আমরা একসাথে যাব।
এই বলে মৈথিলি নিজের কাজে লেগে পড়ে এবং অর্জুন নিজের কাজে চলে যায়। সন্ধ্যায় মৈথিলি বাড়ির সব কাজ সেরে তৈরি হয়ে যায় এবং অর্জুনের সাথে তার বন্ধুর বাড়ি চলে যায়। ঋতিকের বাড়িতে তার স্ত্রী মেথির পকোড়া বানিয়েছিল, যা খেয়ে মৈথিলি খুব খুশি হয় এবং প্রশংসা করে বলে,
আরে বাহ দিদি, এই পকোড়াগুলো তো খুব সুস্বাদু, সাথে খুব মুচমুচেও। কিন্তু এগুলো তো পালং শাকের পকোড়া মনে হচ্ছে না, তাহলে এগুলো কিসের পকোড়া?
আরে মেথির পকোড়া, মাই আমাকে এটা বানাতে শিখিয়েছেন।
আচ্ছা, এত খুব ভালো কথা। আর এর স্বাদও অসাধারণ। আপনি কি আমাকে এই মেথির পকোড়া বানানো শেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কিভাবে বানায়। আমার সাথেই রান্নাঘরে চলো।
এই বলে সুমন মৈথিলিকে নিজের সাথে রান্নাঘরে নিয়ে যায় এবং তাকে মেথির পকোড়া বানানো শেখায়। কিছুক্ষণ পর দুজনে মেথির পকোড়া বানিয়ে নিয়ে আসে এবং চারজনে মিলে সেই পকোড়া খায়। অর্জুন আর ঋতিকও মৈথিলির খুব প্রশংসা করে, যার পর সুমন মৈথিলিকে বলে,
আরে বাহ মৈথিলি, তুমি যে এত তাড়াতাড়ি এত ভালো মেথির পকোড়া বানানো শিখে যাবে এটা আমি ভাবতেও পারিনি।
ঠিকই বলছেন বৌদি, আমি তো জানতামই না আমার স্ত্রী এত ভালো মেথির পকোড়া বানাতে পারে। এখন থেকে তো আমি রোজ তোমার হাতে বানানো মেথির পকোড়া খাবো।
আরে না না ভাইয়া, আপনি রোজ রোজ মেথির পকোড়া খাবেন না, কারণ এর অনেক ক্ষতিও হয়।
আরে দিদি, এর কি ক্ষতি হবে? এটা তো স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর, তাই না?
না না মৈথিলি, আমাদের এক মামা ছিলেন, তারও মেথির পকোড়া খুব পছন্দ ছিল। তিনি আমার মামিকে দিয়ে রোজ পকোড়া বানাতেন আর নিজেও খুব মজা করে খেতেন। কিন্তু পকোড়াতে বেশি তেলের কারণে তার শরীর খারাপ হতে শুরু করে, আর রোজ তেলে ভাজা খাওয়ার ফলে একদিন তার হার্ট অ্যাটাক হয় এবং তিনি মারা যান।
ওহ, আপনার মামার সাথে তো খুব খারাপ হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছেন, তার সাথে তো এটা খুব ভুল হয়েছে।
হ্যাঁ, তাই বলছি যে মেথির পকোড়া বেশি খাওয়া উচিত নয়, নইলে আমার মামার মতো অবস্থা হবে।
কিছুক্ষণ সবাই কথা বলে এবং তারপর অর্জুন আর মৈথিলি নিজেদের বাড়ি চলে যায়। বাড়ি এসে মৈথিলি সবার জন্য খাবারে সেই মেথির পকোড়া বানিয়ে আনে, যাকে তার শাশুড়ি আর ননদ বলে, আরে বাহ বৌমা, তুমি তো কামাল করে দিয়েছো। এর আগে আমি এত ভালো মেথির পকোড়া খাইনি। বৌমা, কাল সকালে চায়ের সাথে সবার জন্য এই মেথির পকোড়াগুলো আবার বানিয়ে দিও।
ঠিক আছে বেমা, কাল আমি সবার জন্য মেথির পকোড়া বানিয়ে দেব।
পরদিন সকালে মৈথিলি সবার জন্য মেথির পকোড়া বানিয়ে দেয় এবং সবাই খুব স্বাদ করে সেগুলো খায়। আর এখন প্রতিদিন সকালে মৈথিলি সবার জন্য চায়ের সাথে মেথির পকোড়াই বানাতো। আর রোজ রোজ এই মেথির পকোড়া পেয়ে একদিন সকালে তার শাশুড়ি সরস্বতী তাকে বলে, আরে বৌমা শোনো, মানছি যে মেথির পকোড়া বানাতে আর খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের কথাও তো একটু ভাবো, আমরা রোজ রোজ একই জিনিস খেতে পারি না।
আরে মা, আপনিও না, কি যে বলেন।
আরে বৌমা, আমি এটা বলছি না যে আমি মেথির পকোড়া পছন্দ করি না, পছন্দ করি, কিন্তু এই জিনিসগুলো ও রোজ রোজ খাওয়ার নয়, বুঝলে তুমি? এই জিনিসগুলো মাঝে মাঝে খাওয়া হয়, রোজ রোজ খেলে তোমার শরীরের সমস্যা হতে পারে।
মা, এমন কিছুই না, এগুলো সব বাজে কথা যে এটা বেশি খেলে এটা হবে, ওটা খেলে ওটা হবে, আর কিছুই হয় না।
আরে বৌমা শোনো, আমার কাজ তোমাকে বোঝানো, বাকি তুমি বুঝবে কি বুঝবে না সেটা তোমার ইচ্ছে। যখন অসুস্থ হবে তখন কিন্তু বলো না যে কেউ বোঝায়নি।
আরে মা, আপনি চিন্তা করবেন না, আমার কিছু হবে না।
এই বলে মৈথিলি সেখান থেকে চলে যায় এবং সরস্বতীও নিজের ঘরে চলে যায়। এখন মৈথিলি প্রতিদিন সবার জন্য না হলেও নিজের জন্য মেথির পকোড়া অবশ্যই বানাতো এবং মজা করে খেত। আর তাকে রোজ রোজ মেথির পকোড়া খেতে দেখে একদিন অর্জুনও তাকে বারণ করে বলে,
আরে এটা কি খাচ্ছ মৈথিলি? এটা কি এত মেথির পকোড়া তুমি আবার খাচ্ছ? মৈথিলি, রোজ রোজ মেথির পকোড়া খাওয়া উচিত নয়।
আরে এখন আপনিও শুরু করলেন। কিছুদিন আগে মাঝি আমাকে বারণ করতেন, কিন্তু এখন আপনিও বাড়িতে শুরু করে দিলেন। আরে এই বাড়িতে কি আমায় কেউ মন মতো খেতে দেবে না?
মৈথিলি, তোমাকে কেউ খেতে বারণ করছে না, আমরা শুধু তোমার চিন্তা করি, তাই তোমাকে বলছি।
আমার নিজের জন্য খুব চিন্তা হয়, তাই আপনারা আমার জন্য চিন্তা করবেন না, আমি বাচ্চা নই।
আরে বাবা, আমি বলতে চাইছি বৌদি বলেছিল না রোজ মেথির পকোড়া খেয়ে তার মামার কি অবস্থা হয়েছিল, তাই তোমাকে বোঝাচ্ছি। আর তুমি আমার স্ত্রী, আমার এইটুকু অধিকার তো আছে যে তোমার ভুলে আমি তোমাকে আটকাতেও বকতে পারি।
আমার তোমার চিন্তা বা তোমার উপদেশ কোনোটাই চাই না, আমি এখান থেকে আমার বাড়ি যাচ্ছি। যাকে দেখো আমার পিছনে পড়ে থাকে আর বকতে শুরু করে।
আচ্ছা, এখন আমাদের চিন্তাও তোমার বকা লাগছে। ঠিক আছে, যেতে চাও তো যাও, আমিও তোমায় আটকাব না। যখন অসুস্থ হবে তখন আমি বোঝাবো।
হ্যাঁ যাচ্ছি, আর এখানে তাড়াতাড়ি ফিরছি না, দেখে নিও। যতক্ষণ আমার কদর না বুঝবে ততক্ষণ আমি আর ফিরবো না, মনে রেখো।
এই বলে মৈথিলি নিজের ঘরে গিয়ে তার জিনিসপত্র গোছাতে শুরু করে। আর সেখানে তার ননদ রাভি এসে বলে,
আরে বৌদি, আপনি এই জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছেন?
ননদজি, আমি আমার বাড়ি যাচ্ছি। এখানে কেউ আমার কদরই করে না। যখন তখন সবাই আমাকে বকতে থাকে আর সব কিছুতে বারণ করতে থাকে।
আরে বৌদি, আপনি এসব কি বলছেন? আপনাকে কে বারণ করেছে?
এরই মধ্যে সেখানে সরস্বতীও এসে পড়ে এবং মৈথিলির হাতে জিনিসপত্র দেখে বলে, আরে বৌমা, এই জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছ?
মা, বৌদি বলছে যে ও নিজের বাপের বাড়ি যাচ্ছে, কারণ এখানে সবাই ওকে বারণ করে।
অর্জুন, তুই বৌমাকে কিছু বলেছিস? ঝগড়া করেছিস নাকি?
আরে না মা, আমি ওকে বেশি মেথির পকোড়া খেতে বারণ করেছি, তাই ও বাড়ি ছেড়ে যাওয়ার কথা বলছে। ওর মনে হয় আমরা ওকে খেতে বারণ করি আর বাধা দিই। তো ঠিক আছে, নিজের বাপের বাড়ি যাক আর গিয়ে নিজের পছন্দের মেথির পকোড়া খাক, যত ওর ইচ্ছে তত। আর যখন অসুস্থ হবে তখন ওকে দেখতে কেউ যাবে না।
হ্যাঁ, তো আমিও বলছি না যে তুমি আমাকে দেখতে বা দেখা করতে এসো, বুঝেছো?
আরে বৌমা, তুমিও কি ছোট ছোট কথায় বাড়ি ছেড়ে যাওয়ার কথা বলছো? তোমাকে কেউ কিছু বলবে না, তোমার যা মন চাই তাই খাও। এখন তো খুশি তো? নিজের শাশুড়ির কথা শুনে কিন্তু সেই দিনের পর থেকে অর্জুন তার সাথে এ কথা বলা বন্ধ করে দেয়। আর এখন ধীরে ধীরে মৈথিলি নিজের ভুল বুঝতে পারে। মৈথিলি মেথির পকোড়া খাওয়া ছেড়ে দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। বেশি ভাজা জিনিস খেলে ওর শরীর ফুলতে শুরু করে। আর একদিন সে খুব অসুস্থ হয়ে পড়ে এবং হাঁটতে হাঁটতেই অজ্ঞান হয়ে যায়। আর যখন তার চোখ খোলে তখন সে নিজেকে হাসপাতালে দেখতে পায়। তার সামনে ছিল তার ননদ রাভি আর শাশুড়ি সরস্বতী, যাকে দেখে সে বলে,
আমি আমি কোথায় আছি মাজি?
বৌমা, তুমি হাসপাতালে আছো।
কি হাসপাতাল? কিন্তু মাঝি, এসব কিভাবে হলো আর আমার কি হয়েছে?
বৌদি, আপনি ঘর থেকে বাইরে যাচ্ছিলেন আর হঠাৎ অজ্ঞান হয়ে যান, যার পরে ভাইয়া আপনাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে আসে। আর এখানে ডাক্তার বলেছে যে বেশি পকোড়া আর তেল জাতীয় জিনিস খাওয়ার ফলে আপনার শরীর খারাপ হয়ে গিয়েছিল।
মাজি, আমাকে মাফ করবেন, আমি আপনার আর অর্জুন জির কথা শুনিনি আর রোজ মেথির পকোড়া খেতাম, যার কারণে অর্জুন জিও আমার থেকে দূরে সরে যেতে শুরু করেন।
যাক, এটা তো ভালো কথা বৌমা যে তুমি নিজের ভুল বুঝতে পেরেছো। এখন অর্জুন যখন আসবে তখন তুমি ওর কাছে ক্ষমা চাইবে, আমার কাছে নয়। এরই মধ্যে সেখানে অর্জুনও এসে পড়ে আর মৈথিলি অর্জুনের কাছেও ক্ষমা চায়। আর কখনো মেথির পকোড়া বা ভাজা জিনিস প্রয়োজনের চেয়ে বেশি না খাওয়ার প্রতিশ্রুতিও দেয়।